সানজিদা আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা, তো বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে কিন্তু আজকে আপনার লাস্ট ক্লাস।
জি।
কতটুক শিখছেন আর কতটুক সার্ভিস পাইলাম আমরা ড্রাইভিং স্কুলে?
আমি মূলত অনেকদিন থেকে ড্রাইভিং শেখার ট্রাই করলাম, বাট মন মতো কোনো ড্রাইভিং স্কুল পাইছি না খুঁজাইয়া। দেন অনেকদিন পরে আমার ফ্রেন্ডে কইলো যে তুই ফেসবুকে একটা সার্চ দিতে পারস, দেখতে পারস। তারপরে আমি ফেসবুকও সার্চ দিছি, দেন সবচেয়ে মানে ফার্স্টে আপনারা ড্রাইভিং স্কুল আইছে, Bismillah Driving School. দেন তার আমি ঢুকছি, পেজ একটু ঘাটাঘাটি করছি, ভিডিও গুলো দেখছি, আমার মনে হয়েছে যে না, এটা মেবি বেস্ট। দেন আমি আইয়া ভর্তি হইছি। 10 দিনের কোর্স, 7 দিন ড্রাইভিং ক্লাস, 3 দিন মেকানিক্যাল ক্লাস। আজকে আমার লাস্ট ডে, আলহামদুলিল্লাহ আমি 7 দিনে খুবই ভালো পারছি। আর Bismillah ড্রাইভিং স্কুলের টিচার অত্যন্ত ফ্রেন্ডলি এন্ড খুবই দক্ষ, তারা খুবই স্মুথ ভাবে যে যেও শিখরা, খালি আমি নাই, যে যারাও শিখরা খুবই দক্ষভাবে তারা শিখাইরা। আমার মনে হয় যে Bismillah Driving School এটা আসলেও বেস্ট, আমি ভুল করছি না এটা ভর্তি হইয়া।
আচ্ছা, তা অতদিন মনে করো আপনার 10 দিনের ক্লাস নিছেন, হ্যাঁ?
জি।
10 দিনের মধ্যে আপনার ড্রাইভিং 7 দিন আর মেকানিক ক্লাস 3 দিন, ঠিক আছে? 6 দিন আপনার সাথে উস্তাদ আসলো, আজকে উস্তাদ ছাড়া একলা একলা চালাইবা, পারবা তো ইনশাল্লাহ?
জি। জি ইনশাল্লাহ।
আজকে আপনি একলা একলা কতটুকু শিখলা, ঠিক আছে, ওইটা আপনি দেখুন। একলা একলা চালানি কিন্তু অনেক হার্ড, সব দিকে খেয়াল করতে হইব, ঠিক আছে?
জি।
সানজিদা আপু স্টার্ট দেন, হালকা এসকেলেটর করা রাখুন। ওকে, স্টার্ট হইছে। এখন কিতা করতে হইব নিজে নিজে করক্কা। কিতা শিখছেন অতদিনে একলা একলা চালাই আজকে দেখক্কা, আপনি তো শিখছেন। ব্রেক ধরিয়া, পুরা ব্রেক ধরে ডাইনে সিগন্যাল দিয়া লুকিং গ্লাস দেখিয়া উঠতে হইব ডাইনের। পিছ থেকে কোনো গাড়ি আননি, ফট করিলাম উঠাই যেত না, না দেখিয়া দেখা লাগবো। আস্তে আস্তে যক, তাড়াহুড়া দরকার নাই, রিল্যাক্স ভাবে যক। ইনো নিজে আপনি নিজে নিজে চালাইরা, আপনার সাইডে আর উস্তাদ নাই, সবকিছু কন্ট্রোল করতে হবে আপনি নিজে নিজে। লেনের ভিতরে থাকিয়া চালাই যক্কা। বামে তো হোকা, আমরা একটু বাম থেকে গেলে কিন্তু পিছনের গাড়িগুলো যেতে পারবো। সানজিদা আপুর আজকে Bismillah Driving School last class, একলা একলা দিলেইছে আজকে, ভালো চালাইরা, পিছ থেকে বইয়া ডিসিশন দিলাম।